হে গাইজ, তো ফাইনালি দিদির বিয়ের কেনাকাটা শুরু করে দিলাম। তো তার জন্য এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আজকে দিদির বিয়ের বেনারসি কিনতে যাব, আর তার জন্য আমি আর আমার দিদি এই যে বেরিয়ে পড়েছি। আর আমরা শপিং করার জন্য আজকে যাব হাবড়া, হাবড়া পাঞ্চালিতে। ওখানেই আমরা আজ দিদির বেনারসি কিনবো। তোমরা অনেকেই জেনে থাকবে হাবড়া পাঞ্চালি। তো তার জন্য প্রথমে এই যে স্টেশনে এসে ট্রেনের জন্য ওয়েট করছিলাম। তো তারপরে এই দেখো ট্রেনে তখন স্টেশনে প্রচুর ভিড় ছিল, অনেকেই এখানে ট্রেনের জন্য ওয়েট করছিল আমাদের মতোই। তারপরে ফাইনালি আমাদের এই যে ট্রেন চলে এসছে। তারপরে আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনে বেশি একটা ভিড় ছিল না। আর আমরা যেহেতু আমাদের মসলন্দপুর থেকে হাবড়া 2 স্টেশন পরেই, তো এখানেই আমরা দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। তারপরে এই যে ট্রেন থেকে নেমে বেশ 5 মিনিট হাঁটতে হয় ওই পাঞ্চালিতে ওই দোকানটা যাওয়ার জন্য। তো আমরা এই যে হাঁটছিলাম আমি আর আমার দিদি, আর তখন বেশ ভিড় ছিল রাস্তায়, অনেকটাই ভিড় ছিল, কারণ এখন তো চৈত্র মাস, চৈত্র সেল দিচ্ছে। আর যেহেতু সামনে বাঙালিদের পয়লা বৈশাখ, তো সবাই তো সবার জন্য নতুন জামা কিনবেই, তো তার জন্য এই যে দেখতেই পারছো ভিড়। আর এটা তো স্বাভাবিক ভিড় হওয়ার কথা। তারপরে আমরা ফাইনালি আমাদের সেই জায়গায় চলে এসেছি হাঁটতে হাঁটতে, অনেকটা সময় হাঁটার পরে এই যে আমরা অবশেষে চলে এসেছি। তারপরে ভেতরে এসে কাকুকে বলা হলো, কাকু এরকম বিয়ের বেনারসি দেখাও। তো কাকু সেই মতো আমাদের ইচ্ছা মতন দেখাচ্ছিলো, তো জিজ্ঞাসা করছিল। তারপরে এই যে আমরা শাড়ি দেখছিলাম, তো দিদির বিশেষ করে এই শাড়ি দুটো খুব ভালো লেগেছিলো। তারপরে দিদির মধ্যে কনফিউজ ছিল যে কোন শাড়িটা নেবে। তারপর এই যে আমরা এই রেড কালারের বেনারসি শাড়িটা ফাইনাল করলাম যে না আমরা এটাই নেব, এটাই বেশি ভালো লেগেছিলো। তারপরে কাকু এটা দেখাচ্ছিল আমাদেরকে। তারপরে কাকুকে বললাম, কাকু তুমি একটুখানি শাড়িটা আমাদেরকে দেখাও ভালো করে। তো কাকু এই যে বেশ ভাঁজগুলো খুলে খুলে আমাদেরকে দেখাচ্ছিল। তারপরে এই যে শাড়িটা কাকু প্যাক করে দিয়েছিল। তার মধ্যে এই যে অনেকগুলোই শাড়ি আমরা দেখেছিলাম। তারপরে তো এটা বিয়ের ওড়না যেটা তো লাগবেই। তো এই দেখো খুব সুন্দর বিয়েতে যে বেশ লেখা রয়েছে শুভ বিবাহ। তারপরে আমাদের এই শাড়ি এইটা নেইনি, কারণ অতটাও ভালো লাগছিল না। তারপরে এই যে আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, তো এখানে তাই এখন আমরা বেরিয়ে পড়ব। আবার হাবড়া স্টেশন থেকে আমাদের রিটার্ন করতে হবে, তার জন্য আমি আর আমার দিদি দেরি না করে এই যে বেরিয়ে পড়েছিলাম। এসে তো দেখি বাপরে ভীষণ ভিড়। তো এই দেখো আর ভিড় তো হবেই এখন শিয়ালদা বনগাঁ লোকাল। এই যে ফাইনালি আমাদের ট্রেন চলেও এসছে। আর তারপরে তো আমরা ট্রেন থেকে এই যে নেমেও গেছি। মসলন্দপুরে এসে এই যে আমাদের বাড়িতে যাওয়ার জন্য রিক্সাতে ওয়েট করছিলাম। তো এই যে আমাদের রিক্সা চড়েও গেছি। তো তোমরা জানিও আমার দিদির বিয়ের বেনারসিটা কেমন লেগেছে, আর অবশ্যই জানিও ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা লাইক করে দেবে এবং পাশে থাকবেন।